বাটামের কাজগুলো চলে এসছে এবং শুরু করা হচ্ছে বাটামের কাজগুলো ওখানে দেখতে পাই, ঠিক আছে। এমনভাবেই কিন্তু প্রেম মন্দিরের যে অংশটা এটা কিন্তু ফুটে উঠবে। তোমাদের একটু বড় করে দেখাই। এবছর তাদের যে থিম সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। যে স্ট্রাকচারের কাজ তার ভেতরেও কিন্তু এরকমভাবে একটা পুরো রাউন্ড করে চারি সাইডে শেপ করা হয়েছে। মানে এই তো ভেতরের অংশ কিন্তু বাঁশের কাজটা কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু কমপ্লিট। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ফ্রেশ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার পেছন সাইডে যে পূজা মণ্ডপ আছে আর যে এরিয়াটা আছে এটা দেখে আশা করি বনগাঁর যারা পূজা প্রস্তুতির ভিডিওগুলো দেখছো তারা জায়গাটা দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় আজকে চলে এসেছি। তো 2023 সালে ডিজনিল্যান্ড করে কিন্তু একটু আলাদা ধরনের ডিজনিল্যান্ড, যেগুলো হাতের কাছে ছোঁয়ায় যে ডিজনিল্যান্ডটাকে সাজিয়ে তুলেছিল যেই পূজা মণ্ডপ, আমি কিন্তু সেই পূজা মণ্ডপের সামনে ঠিক চলে এসেছি এই বছরও। হ্যাঁ, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে ঠিকই বুঝেছো, আমি এবার চলে এসেছি এগিয়ে চলো সংঘের যে পূজা প্রাঙ্গণ তারই সামনে। তো এবছর তাদের যে থিম সেটা কিন্তু তারা পয়লা বৈশাখের সময় তারা রিভিল করেছিল। আর তাদের যে খুঁটি পুজোটা সেটা কিন্তু উল্টো রথের দিন, অর্থাৎ পূর্ণ রথ যেদিন বলা হয় সেদিনকে কিন্তু তাদের যে খুঁটি পুজোটা সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। এবং সেদিনের কিছু ক্লিপসও আমি তোমাদের আগের যে বনগাঁ প্রস্তুতি ভিডিও তাতে দেখিয়ে দিলাম। তো এবছর তাদের থিম তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, আর যারা না জানো তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি, এবছর তাদের যে থিম সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো ভিডিওগুলো, যাতে তা অন্য তোমার মতন আরও যারা দূর প্রান্তে থাকে তারা দুর্গা পুজোর তেমন একটা আপডেট তারা পায় না, তারা যাতে ঘরে বসে এই আপডেটগুলো পায়, প্রস্তুতির ভিডিও থেকে শুরু করে পুজো পর্যন্ত যে আপডেট ভিডিওগুলো সেগুলো যাতে পায়, সেই জন্যই কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের যে সামনে অর্থাৎ প্রেম মন্দিরের যে সামনের অংশটা, সেটার জন্য যে বাঁশের কাজ, বাঁশের যে স্ট্রাকচারের কাজগুলো সেগুলো কিন্তু এখানে শুরু করা হয়ে গেছে অলরেডি। তো মানে বেশি দিন কিন্তু হয়নি যে খুঁটি পুজোটা সম্পূর্ণ হয়েছিল, তার মধ্যেই কিন্তু এতটা কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমি ছবিতে যেরকমটা দেখাচ্ছি, হ্যাঁ ঠিক তেমনই কিন্তু প্রেম মন্দিরের যে আর কি অংশটা সেটা কিন্তু এমনভাবে এখানে ফুটে উঠবে, এই যে চারি সাইডের অংশটাই, ঠিক আছে। এমনভাবেই কিন্তু প্রেম মন্দিরের যে অংশটা এটা কিন্তু ফুটে উঠবে। তোমাদের একটু বড় করে দেখাই। তো এখানে এরমভাবেই কিন্তু পুরো স্ট্রাকচারটা তৈরি হচ্ছে তেমনভাবেই। এই সোজাসুজি যে নিচে দেখতে পাচ্ছ দড়ির অংশগুলো রয়েছে, এগুলো কিন্তু বাঁশের যে স্ট্রাকচারটা দাঁড়াবে সেই স্ট্রাকচারটা দাঁড়ানোর জন্যই কিন্তু এই বাঁশ আর কি দড়িগুলো দিয়ে মাপ দেওয়া আছে। তো এখানে কিন্তু মন্দিরের যে সামনের ফ্রন্টটা সেটা কিন্তু উঠবে এখান দিয়ে এরকম সোজাভাবে। ভেতরে কতটা কাজ এগিয়েছে সেটা একটুখানি দেখায় তোমাদের। ভেতরের যে কি ঠাকুরের যে অংশটা থাকবে সেই অংশটায় কতটা কাজ সম্পূর্ণ হয়েছে সেটা একটু তোমাদের সামনে তুলে ধরি। ভেতরের অংশে কিন্তু বাঁশের কাজটা কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু কমপ্লিট হয়েছে। দেখাই যাচ্ছে যে একটু মেন যে পূজা মণ্ডপটা সেটা কিন্তু এখানে ভেতরে কমপ্লিট হয়ে গেছে অনেকটাই। একটু বড় করে দেখায়, এই যে মেন যে স্ট্রাকচারের কাজ তার ভেতরেও কিন্তু এরকমভাবে একটা পুরো রাউন্ড করে চারি সাইডে শেপ করা হয়েছে। মানে এইটা হচ্ছে মেন যে জায়গাটা সেটা কিন্তু মানে যেখানে দর্শনার্থীরা প্রবেশ করে প্রতিমা দর্শন করবে। আর এই যে সামনে যে অংশটা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু মা দুর্গা এখানেই থাকবে এই যে অংশটাই, ঠিক আছে। আর ঠিক আর এই যে চারি সাইডের চোখ অংশ, এটা এখনও বুঝতে পারছি না কতটা কি, মানে যতটা কাজ সম্পূর্ণ না হলে বোঝা যাবে না, এটাও ঠিক। আর দেখতেই পাচ্ছ বাটাম কিন্তু অলরেডি চলে এসেছে। বাটামের যে কাজগুলো ভেতরে স্ট্রাকচারের ভেতরে অংশ যেগুলোকে সাজিয়ে ওঠা হবে সে পুজো মণ্ডপটায়, সেই বাটামের কাজগুলো কিন্তু চলে এসছে এবং শুরু করা হচ্ছে বাটামের কাজগুলো। এখানে দেখতে পারো বাটামের কাজগুলো ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। যা মনে হচ্ছে ভেতরের এই যে অংশগুলো আছে উপর সাইডটা দেখতে পাচ্ছ, এখানে মনে হয় যতটা সম্ভব লাইটের কিছু খেলা হতে পারে। উপরে একটু ঝাড়বাতি তো হবে এটা নিশ্চয়ই। আর অ্যাকচুয়ালি প্রেম মন্দিরের ভেতরের অংশ যেরকম আছে ঠিক তেমনভাবেই কিন্তু এর ভেতরের অংশটাকে ফুটিয়ে তোলা হচ্ছে এবছর এখানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
পূজা মণ্ডপ প্রস্তুতির কাজ যতটা পরিমাণে এগোবে ততটা পরিমাণে তোমাদের প্রস্তুতি সম্পর্কে আরও আপডেট দিতে থাকবো। তো এই ভেতরের অংশের কাজ তো তোমাদের দেখালাম, বাইরের অংশে যে বাঁশের যে কাজগুলো সেগুলো ইতিমধ্যে শুরু হয়েছে, সেগুলো সম্পূর্ণ হলে আমি আবার আসবো, এসে তোমাদের সামনে সেটা তুলে ধরবো। বাঁশের কাজগুলো মোটামুটি 50% কমপ্লিট হওয়ার পর আমি আবার আসবো, তখন তোমাদের সামনে এই বৃন্দাবনের প্রেম মন্দির যে প্রস্তুতি সেটা কিন্তু আমি আবার তুলে ধরবো। তো তখন কিন্তু তোমরা ভালোভাবে সেটা বুঝতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই যে বৃন্দাবনের প্রেম মন্দিরের প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখা হচ্ছে নতুন কোনো প্রস্তুতি পর্বে। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে আপডেট প্রস্তুতিগুলো বলছি সেগুলো যাতে সবাই জানতে পারে এবং তোমার এরিয়া সব থেকে জনপ্রিয় কিছু পুজো কমেন্ট করে জানাতে পারো, যাতে সেখানে গিয়ে সেই পুজোগুলো আমরা সবার সামনে তুলে ধরতে পারি। তো চলো, টাটা।